আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। গ্রামীণ দিনলিপির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। যারা পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। আজকে আমার বাচ্চার বয়স আট দিন। কতটুকু ওজন হয়েছে এই আট দিনে আমি তা আজকে এই ভিডিওতে শেয়ার করব। বাচ্চাগুলো মোটামুটি ভালোই চঞ্চল রয়েছে। আমি ডিজি কালার বার্ড সাতশো পিস উঠিয়েছি। আপনারা যারা ডিজি কালার বার্ড আগে উঠিয়েছেন তারা কমেন্টসে অবশ্যই জানাবেন আপনাদের কি রেজাল্ট এসেছে। তো আমার এটা হচ্ছে হিসাবের চার্ট, আমি এভাবেই আমার হিসাব রাখি আর কি, দৈনিক কতটুকু ওজন হয়েছে এবং কতটুকু খাদ্য খেয়েছে। আর আমি ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন এবং ভুট্টা ফার্মেন্টেশন ইউজ করি। পানি ফার্মেন্টেশন ছয় দিন পর থেকে, ভুট্টা ফার্মেন্টেশন তেরো দিন পর থেকে। তো আমার বাচ্চার বয়স হচ্ছে আজকে আট দিন, জিরো দিন থেকে শুরু করে সপ্তম মোট আট দিন। টোটালি আমার আজকে অ্যাভারেজ একশো বিশ গ্রাম। আপনাদের মিটারের মাধ্যমে দেখিয়ে দিব। এই যে জিরো, কিছু বাচ্চা বড় বাচ্চা আছে যেগুলো একশো তিরিশ গ্রাম এবং একশো চল্লিশ গ্রামও রয়েছে, আবার কিছু একশো দশ গ্রামও রয়েছে। যেমন এখন এই বাচ্চাটা দিব, এই বাচ্চাটা একশো বিশ গ্রাম। আমি আরেক আমি আরেকটা বাচ্চা অ্যাড করি, এটা একশো দশ গ্রাম, এভারেজ একশো বিশ গ্রাম আছে। একটা বড় বাচ্চা ধরি, দেখি এটার কি অবস্থা। বড় এটা, এটা এটা আবার একশো চল্লিশ গ্রাম আসছে আট দিনে। তো ওজন কীরকম আসছে, ঠিক আছে কি না আপনারা জানাবেন কমেন্টসে। তো আরও কয়েকটা বাচ্চা ওয়েট করে দেখি। ফানি ফার্মেন্টেশন খাওয়ালে মুরগির ওজন একটু বেশি আসে। তো আমি সপ্তম দিন থেকে শুরু করেছি। আমার বাচ্চাগুলো মাঝখান দিয়া দুইটা বাচ্চার ব্রুডার নিউমোনিয়া আক্রান্ত হয়েছে। তো আমি ব্রুডার নিউমোনিয়ার জন্য ফার্স্টে রাত্রে ইউজ করেছি তুতে, তুতে আট লিটার পানিতে চার গ্রাম তুতে প্লাস চারশো গ্রাম চিনি এবং টু প্লাস এক মিলি এক গ্রাম। এবং সকালে দিয়েছি, সকালে আমি ইউজ করেছি অ্যান্টিবায়োটিক, যেটা হচ্ছে অ্যান্টিবায়োটিকটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। অ্যান্টিবায়োটিকটা হচ্ছে এসকেএফ কোম্পানির এনরোফ্লক্স, এনরোফ্লক্সাসিন বিপি টেন পারসেন্ট। এটা আপনার এক মিলি এক লিটার পানিতে, শুধু সকালের পানিতে আমি এটা ইউজ করেছি। এবং দুপুরে এই রেনাসি, রেনাসি এবং লাইসোভিট প্লাস স্যালাইন, স্যালাইন দুই গ্রাম, সরি প্রত্যেকটাই এক গ্রাম এক লিটার পানিতে। এবং রাতে তুতে চিনি এবং টু প্লাস, এভাবে আমি তিন দিনে ডোজ করে দিয়েছি। আমার একটা বাচ্চাও ব্রুডার নিউমোনিয়াতে মারা যায় নাই, বাচ্চাগুলো বেশ এখন সুস্থ আছে। আপনারা চেষ্টা করবেন সর্বপ্রথম বাচ্চা কন্ডিশন কি বা কী কি অবস্থান বা বাচ্চার পায়খানার অবস্থান কি, এগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেন ওই অনুযায়ী আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। এই যে দেখেন এই বাচ্চাটা কতটুকু আছে ওয়েট, এটা একশো চল্লিশ গ্রাম। আমি মোটামুটি এই সাইজের ম্যাক্সিমাম মুরগিগুলো কিন্তু আমার এই সাইজের। এই যে দেখতে পাচ্ছেন এখন আরেকটা, আরে বাবা কি দৌড়াদৌড়ি করে এই মুরগিটা, এটা একশো তিরিশ বা একশো চল্লিশ গ্রাম হবে, একশো তিরিশ গ্রাম। তো ভালোই, আমার আট দিনে ওয়েট ভালোই আসছে। আমি কিন্তু ভ্যাকসিন করি নাই, আমি টার্গেট নিয়েছিলাম ভ্যাকসিন করার জন্য, বাট আমার পঞ্চম দিন থেকে আমার ব্রুডার নিউমোনিয়ার একটু সিমটম দেখা দিয়েছে আমার দুইটা বাচ্চার। আমি ওই দুইটা বাচ্চাকে আলাদা করে ফেলেছি, দেন আমি এই ট্রিটমেন্টগুলো দিয়েছি। তো আপনাদের যাদের ব্রুডার নিউমোনিয়া হবে তারা এই ট্রিটমেন্টটা দিলে ইনশাল্লাহ অনেক ভালো কাজ করে। আর প্রতিদিন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার চ্যানেলে আমার মুরগির আপডেটগুলো, প্রতিদিন আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের বিক্রির আগ পর্যন্ত আমি আপডেট দিব। আমি ফার্মেন্টেশন ইউজ পানি এবং ভুট্টা ফার্মেন্টেশন ইউজ করব। পানি ফার্মেন্টেশন অলরেডি ইউজ করা শুরু করেছি। ভুট্টা ফার্মেন্টেশনটা শুরু করব তেরো দিন বয়স থেকে। তা আমি কিন্তু আমার বাচ্চাগুলোকে কোনো ভ্যাকসিন দেব না। তো ভ্যাকসিন <coughs> দেওয়ার খেয়াল ছিল, বাট ভ্যাকসিনের সময়গুলো চলে গেছে, সেজন্য আমি ভ্যাকসিন ইউজ করব না, ফার্মেন্টেশন ইউজ করব। তো আশা করি বোঝাতে পেরেছি। তো যারা বুঝতে অসুবিধা হবে বা হচ্ছে তারা প্রত্যেকে কমেন্টস করবেন, কমেন্টসে জানাবেন এবং পরামর্শ থাকলে অবশ্যই পরামর্শ দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।